জাতীয় সড়ক সম্প্রসারণ করা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে করতে রাস্তার পাশে পুরনো গাছ কাটা হয়েছে। তাই পরিবেশে অক্সিজেনের মাত্রা স্বাভাবিক রাখতে পাঁচই জুলাই পাঁচ মিনিটে পাঁচ লক্ষাধিক গাছের চারা রোপণ করা হবে, মহাকরণে এক সাংবাদিক বৈঠকে বললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। মঙ্গলবার বিভিন্ন বিষয় নিয়ে মহাকরণের সাংবাদিক বৈঠক করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। আয়োজিত এই সাংবাদিক বৈঠকে তিনি বলেন, অন্যান্য রাজ্যের মতো একটি সুদৃশ্য ফুলের বাগান গড়ে তোলা হবে ত্রিপুরা রাজ্যে। এই ফুলের বাগানটি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সর্ববৃহৎ ফুলের বাগান হবে। এর জন্য জমি নির্ধারণ করা হয়ে গেছে। খোয়াই জেলার টাকচায়ার তুলাশিখর ফরেস্ট রেঞ্জে গড়ে উঠবে এই ফুল বাগান। এই পাইলট প্রজেক্টে যদি সফলতা আসে তাহলে রাজ্যের অন্যান্য জেলাতেও এমন ফুল বাগান গড়ে তোলা হবে। তিনি বলেন, এই ফুল বাগান পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় করে তোলার জন্য চেষ্টা করা হবে। এদিন তিনি আরও বলেন, জাতীয় সড়ক সম্প্রসারণ করা সহ বিভিন্ন উন্নয়নমূলক সরকারি কাজ করতে রাস্তার পাশে থাকা দীর্ঘ বছর পুরনো গাছ কাটা হয়েছে, কিন্তু গাছগুলি না কেটে রাস্তা সম্প্রসারণ করার মতো কোনো বিকল্প উপায় ছিল না। তাই পরিবেশের অক্সিজেনের মাত্রা স্বাভাবিক রাখতে পাঁচই জুলাই পাঁচ মিনিট পাঁচ লক্ষাধিক গাছের চারা রোপণ করা হবে। এ বিষয় নিয়ে এখনো পর্যন্ত স্কুল, কলেজ, সামাজিক সংস্থা, সেনাবাহিনী সহ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক কর্মীদের সাথে আলোচনা হয়েছে। সেদিন এই পাঁচ লক্ষ গাছের চারা রোপণ করা হবে। তারপর গোটা মাস বৃক্ষরোপণের মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে। এর পাশাপাশি সারা বছর এই বৃক্ষরোপণ কর্মসূচি চলবে বলে জানান মন্ত্রী। তিনি আরো বলেন, শুধু গাছের চারা রোপণ করলেই চলবে না, এগুলি সঠিকভাবে পরিচর্যা করতে হবে। যেসব জাতীয় সড়ক সম্প্রসারণ হয়ে গেছে সেসব জাতীয় সড়কের দুই পাশে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন ফলের চারাও রোপণ করা হবে। মন্ত্রী আরও একটি সিদ্ধান্তের কথা বলেন। তিনি জানান, বর্তমানে যেসব পার্ক রাজ্যে রয়েছে সেগুলির মধ্যে নতুনত্ব কোনো কিছু না থাকায় মানুষ হাঁপিয়ে উঠেছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বিনোদন পার্কগুলির মধ্যে সামাজিক অনুষ্ঠান করার জন্য মাল্টি ইউটিলিটি হল করে দেওয়া হবে। একই সাথে যেমন হেরিটেজ পার্কের মধ্যে রবীন্দ্রসঙ্গীত, ককবরক মিউজিককে ব্যবস্থা করা হবে। নেহরু পার্কের মধ্যে অ্যাকুরিয়াম চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। এর জন্য দ্রুত কাজ শুরু করা হবে বলে জানান মন্ত্রী।
জঙ্গলটা কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট এটা ধ্বংস হয়ে গেছে। If you walk highway highway থেকে আধা কিলোমিটার বা এক কিলোমিটার একটু আরো বেশি দূরত্ব যদি আপনারা গিয়ে ফরেস্ট এরিয়াতে যখন যাবেন, তখন দেখবেন most of the forest areas are not there, নেই কিছু। অথচ আমরা গর্বের সাথে বলি যে ত্রিপুরার বন দপ্তর এবং বনের যে আয়তন, এটা almost sixty to sixty sixty percent এবং ভারতবর্ষের আমাদের দেশের যে বনের area, percentage of forest area হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট। তো দেশের অ্যাভারেজের থেকে আমরা অনেক উপরেই আছি। এটা আমাদের গর্ব এবং আনন্দ হয় আমাদের যখন এই সব কথা আমরা জানি।
বাট ইন রিয়েলিটি ল্যান্ডটাই আছে, কিন্তু ফরেস্টটা মোটামুটি চলে গেছে। কি করে গেছে, কে করেছে, if you ask me, এই তিন মাসের বন দপ্তরের মন্ত্রীর পক্ষে ওইগুলো উত্তর দেওয়া মনে হয় আমার কাছে তথ্য নেই। কিন্তু এইটুকু বলতে পারি যে এই বনটাকে আমাদের রক্ষা করতে হবে, এই বনটাকে আবার নতুন করে গাছ লাগিয়ে প্রোটেকশন করে এই সিক্সটি বা সিক্সটি টু পার্সেন্ট ফরেস্ট ল্যান্ডকে আমাদের সাজাতে হবে। এটাই আমার কাজ। The first step আমি যেটা নিতে চাইবো অ্যাজ এ ফরেস্ট মিনিস্টার, আমার আধিকারিকরাও এখানে আছেন, আমরা মিটিং করেছি, মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বন দপ্তরের অধীনে ত্রিপুরায় আমরা এমন একটা ফ্লাওয়ার গার্ডেন করতে যাচ্ছি যেটা নর্থ ইস্টের সবচাইতে লার্জেস্ট, নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্লাওয়ার গার্ডেন ত্রিপুরাতে আমরা করছি এবং ল্যান্ড আইডেন্টিফাই হয়ে গেছে। পূর্ব তকচায় এডিসি ভিলেজ, তুলাশিখর ফরেস্ট রেঞ্জ এবং খোয়াই ডিস্ট্রিক্টে সেই ফুলের বাগানটা আমরা তৈরি করছি। এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে কেন একটা হবে, এজ এ পাইলট প্রজেক্ট আমরা একটা করে দেখি, কারণ এই ধরনের ফ্লাওয়ার গার্ডেন আমরা জম্মু এন্ড কাশ্মীরে হয়েছে এটা শোনা গেছে, বা অন্যান্য প্রদেশে তারা চেষ্টা করেছে, এটা হয়েছে, কর্ণাটকে হয়েছে, কিন্তু ত্রিপুরায় বা উত্তর পূর্বাঞ্চলে এইভাবে স্পেশাল কোনো জায়গায় বারো মাসের ফুল থাকবে এবং পর্যটকরা আসবে, এটার উদ্দেশ্য হচ্ছে মানুষের বিনোদন এবং মানুষকে আকর্ষিত করা, পর্যটকরা যেন সেখানে আসতে পারে। অনেক ফিল্ম হচ্ছে, অ্যালবাম হচ্ছে, অনেক পরিবার ছুটির দিনে তারা সময় কাটাতে চায়। এইগুলোকে সামনে রেখে কিন্তু এই ফ্লাওয়ার গার্ডেনটা তৈরি করার আমি চেষ্টা করছি। এন্ড if এই ফ্লাওয়ার গার্ডেনটা যদি সাকসেসফুলি করতে পারি, সেম ফ্লাওয়ার গার্ডেন রাজ্যের অন্যান্য ডিস্ট্রিক্ট এলাকায় সবখানে সব, এটা যেন মানুষ না বলে যে আপনি ওই ডিস্ট্রিক্টে করেছেন এই ডিস্ট্রিক্টে করেননি। I can assure you, এই প্রজেক্টে জনগণের সহযোগিতা, ওই এলাকায় যারা আছেন, লাইন ডিপার্টমেন্টের সমস্ত দপ্তরের যাদের যাদের সাহায্যের আমার দরকার পড়বে, if they come forward and they help me, I can assure in all eight districts এই ধরনের ফ্লাওয়ার গার্ডেন হবে।
আরেকটা বিষয় যেটা আমাদের নজরে এসছে যে প্লান্টেশন is very important. অনেকে হাইওয়ে সম্পর্কে আমার আসার আগে এই নতুন হাইওয়ে তৈরি করার জন্য, এক্সপেনশনের জন্য গাছ কাটা হচ্ছে। আমিও জিজ্ঞেস করেছি দপ্তরে যে কেন এগুলো হচ্ছে। আসলে কোনো কোনো ক্ষেত্রে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের বাইন্ডিংস। দেয়ার আর ডিএমস অফিসকে নিয়ে মিটিং হয়েছে, ল্যান্ড অ্যান্ড রেভিনিউ দপ্তরকে নিয়ে মিটিং হয়েছে। Forest department is one department in that meeting. এই যে সিদ্ধান্তগুলো হলো গাছ কাটার, আমি মনে করি আমাদের দপ্তর এটা মনে করে कुछ पाने के लिए कुछ खोना पड़ता। এখন জনগণের কাছে, রাজ্যবাসীর কাছে, সমস্ত অংশের মানুষের কাছে একটাই প্রশ্ন যে আমাদের কি এই হাইওয়ে এক্সপেনশন দরকার আছে কি? যদি এটা দরকার হয় তাহলে এই গাছগুলোকে রেখে সেখানে হাইওয়ে এক্সপেনশনের কাজ করা অসম্ভব। এটা পূর্ত দপ্তর, ন্যাশনাল হাইওয়ে অথরিটিস বা ল্যান্ড রেভিনিউ দপ্তরের পক্ষে এতগুলো মানুষের বাড়ি ঘর ভেঙে আমরা সেখানে এই রাস্তা সম্প্রসারণ করব। We understand the pain. আমাদের ডিপার্টমেন্ট বন দপ্তর এই ব্যথা, এই যে পুরনো গাছের মধ্যে অনেক বেশি করে অক্সিজেন পাওয়া যায় এবং নতুন গাছে গাছে সেই ধরনের অক্সিজেন পাওয়া যায় না, এই ব্যথা বন দপ্তর আরো বেশি করে বুঝে। কিন্তু ব্যাপারটা হচ্ছে
আয়োজিত সাংবাদিক সম্মেলনে মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়াও উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য আধিকারিকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।